নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ কিছু জেলার ওপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে নতুন করে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলার ওপর থাকছে সতর্কতা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে এবং এরই সাথে কবে থেকে বৃষ্টি হতে পারে ভারী তা কিন্তু আমাদের জানিয়ে দিয়েছে আমাদের মৌসম ভবন। তো মৌসম ভবন কি বলছে, আলিপুর কি বলছে এবং আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, উত্তরবঙ্গের পরিস্থিতি কি থাকতে পারে, বাংলাদেশের অবস্থা কি থাকতে পারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে বৃষ্টি থাকছে এবং ক্রমশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর তেরো ও চোদ্দ তারিখ নতুন করে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু দশ তারিখ ভারী বৃষ্টি থাকবে এবং তেরো থেকে ষোলো তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মাঝে দুদিন কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি উত্তরবঙ্গে থাকবে না এবং এরই সাথে আগামী পাঁচ দিন কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও কিন্তু বৃষ্টি থাকছে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে আমাদের টেবিলের ওপর যদি নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আসাম, মেঘালয়ের ওপর বৃষ্টি থাকছে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপরও বৃষ্টি থাকছে এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু যেই টানা সাত দিন ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কমে এসছে। বারো তারিখ অবধি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু তবে আমরা তেরো তারিখ থেকে ষোলো তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি লক্ষ্য করতে পারি, কারণ আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে। কারণ ওপর দিকে কিন্তু আপডেটে বলা হয়েছে তেরো তারিখ থেকে ষোলো তারিখ অবধি বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ আগামীকাল বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি রয়েছে এবং বারো তারিখ থেকে বৃষ্টি বাড়লেও আমরা উইন্ডির আপডেটে কিন্তু একটু তফাৎ পাবো। তো উইন্ডির আপডেটে কি তফাৎ পাবো সেটা দেখবো পরে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু কিছু জায়গার উপর থাকতে পারে প্রতিটা জেলার মধ্যেই এবং ক্রমশ কিন্তু যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আজ শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, তার সাথে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এমন সতর্কতা কিন্তু জারি করা হয়েছে এবং এর সাথে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। তেরো তারিখের দিকে থাকতে পারে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর এবং চোদ্দো তারিখে থাকতে পারে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি এবং মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কতা কিন্তু জারি করা হয়েছে। বারো তারিখ থেকে তেরো তারিখ অবধি কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তারই সাথে কিন্তু পশ্চিমবঙ্গ, ওড়িশা সংলগ্ন যেই বঙ্গোপসাগর থাকবে সেখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকবে বেশিরভাগ জায়গাতেই এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর। আগামীকাল থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও উত্তর দিনাজপুরের ওপর এবং তার সাথে বারো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহারের ওপর। তেরো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর এবং চোদ্দো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা নেই এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আগামীকাল দশ তারিখ কমলা সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর এবং এগারো তারিখ কমলা সতর্কতা থাকছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিটা কিন্তু এক থেকে দু জায়গাতে হবে, সব জায়গাতে কিন্তু হবে না। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিছু জেলার ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং তার সাথে কিন্তু হাওড়া এবং হুগলি, নদিয়া এবং পশ্চিম বর্ধমান এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু মেদিনীপুর এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে কিছু জায়গায় দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির পরিমাণটা এইসব জেলাগুলির ওপর কতটা থাকতে পারে তার উপর নজর রাখতে হবে এবং মোটামুটি কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে না। তো যেটা আমরা পাচ্ছি আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের ওপর এপাশে যদি আমরা দেখি কলকাতা এবং তার সাথে নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এবং তার সাথে কিন্তু চন্দননগর এবং সিঙ্গুর, মাসাত এবং এপাশে কিন্তু বজবজ, এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দশ থেকে এগারো মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, একদমই হালকা বৃষ্টি এবং ক্রমশ কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও হালকা বৃষ্টি থাকছে ছয় থেকে সাত মিলিমিটার এবং বাদবাকি জায়গাগুলি যদি আমরা এপাশে দেখি দুর্গাপুরের দিকে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। দুর্গাপুর, আসানসোল এবং সিউড়ি এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং এপাশে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে কিন্তু ছয় থেকে দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে, যার জেরে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে দেখা যেতে পারে হালকা বৃষ্টি একদমই। এবং এপাশে কিন্তু বাংলাদেশের রাজশাহী, সিংড়া, বগুড়া এবং মহাদেবপুর, সরিষাবাড়ি এইসব জায়গাগুলিতে হালকা বৃষ্টি থাকছে। ঘোড়াঘাট এবং তার সাথে চাররাজীবপুর এইসব জায়গাগুলিতে থাকছে মাঝারি ধরনের বৃষ্টি এবং এপাশে কিন্তু সিলেট, বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে থাকছে ভারী বৃষ্টি এবং তার সাথে কিন্তু এবং দক্ষিণ দিকে যদি আমরা দেখি বাংলাদেশের ঢাকার দক্ষিণ ভাগে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টি নেই এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালী ও ফটিকছড়ি উপজেলার দিকে কিন্তু মায়ানমার বর্ডারের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে কিন্তু আমাদের ভারতের বর্ডারের দিকেও কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ এপাশে যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার ও শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টি থাকছে আজ, যেটা কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যেও হবে। এবং এর সাথে আমাদের দার্জিলিংয়ের ওপরও কিন্তু থাকবে ভারী বৃষ্টি, সিকিমের ওপর থাকছে ভারী বৃষ্টি। এবং ক্রমশ আগামীকাল যদি দেখি, আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের কুচবিহার, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, উদলাবাড়ির দিকে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের দিকেও কিন্তু তিরিশ মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। এবং বাংলাদেশের কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এই দিকটাতে কিন্তু প্রায় কুড়ি থেকে বাইশ মিলিমিটার বৃষ্টি থাকছে, যার জেরে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং চাররাজীবপুর, ঘোড়াঘাট এবং বাহাদুরবাদ এইসব এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে বৃষ্টি থাকতে পারে কুড়ি মিলিমিটার, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি সিলেটের সাইডে থাকতে পারে। এবং দক্ষিণ ভাগে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপরও কিন্তু আগামীকাল তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কোনো জায়গায় হতে পারে, কোনো জায়গায় নাও হতে পারে। এবং বারো তারিখ থেকে যে ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি না বৃষ্টি বাড়ার যে সম্ভাবনাটা ছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। এবার তেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে তেরো তারিখ থেকে বৃষ্টি বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গে এবং দেখা যাচ্ছে এই বৃষ্টি থাকতে পারে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান ও এপাশে কিন্তু কলকাতা এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছু জায়গা এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকে কিছু জায়গায় থাকতে পারে। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এবং চট্টগ্রাম, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি আমাদের ত্রিপুরার ওপর এবং তার সাথে কিন্তু কাপসিয়া, ঢাকা, নগরপুর এবং লখাই, কিশোরগঞ্জ, মদন, মৌলভীবাজার, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিলেট, বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু তেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং ভারী ধরনের বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেরো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির ওপর মোটামুটি সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু তেরো তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সাথে বাংলাদেশের ঠাকুরগাঁও এবং পঞ্চগড় বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু দেখা যাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং রংপুর সাইডে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে এবং চোদ্দো তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে আসছে এবং মোটামুটি কিন্তু তাও আমাদের আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এবং রংপুরের ওপর ভারী বৃষ্টি থাকবে, মালদার ওপর ভারী বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সরি উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের ওপর কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো তারিখ আবারও বৃষ্টির পরিমাণটা একটু কমছে কিছু জায়গাতে এবং পনেরো তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে একদমই বৃষ্টির পরিমাণ আবারও কম রয়েছে। তবে আবার কিন্তু একুশ তারিখের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আমরা আগেই দেখিয়েছি। এবং দেখা যাচ্ছে মোটামুটি একুশ বাইশ তারিখ থেকে কিন্তু আমাদের সারা দক্ষিণবঙ্গ জুড়ে আবার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।